হ্যালো গাইস, উল্টো রথের জন্য গাছ লাগানো হচ্ছে, তোমরা এই সঙ্গে থাকো, দেখতে থাকো।
কিভাবে গাছটা লাগানো হয়, উল্টোভাবে না কিভাবে?
আর সেটা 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 তো আমি পরে পরে আমি দেখাচ্ছি কি করে করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে।
ওটা করে দাও, কাট করে দাও।
আরে বলো।
সে গোড়া বাইতে কয় না কিছু। ওই ভাবে হবে গাছ।
হবে না কেন?
এনে মা কই বুড়ি?
মিশে গেছে। ট্যাংরা।
এর একটা দাম কিরকম মা?
চলো হয়ে গেল গাছ লাগানো।
হয়ে গেল গাছ লাগানো।
হ্যাঁ সেই গাছ।
ও তো সেই গাছ লাগিয়ে দিয়েছো তুমি এখানে, উল্টোভাবে গাছ লাগিয়ে দিলে।
হ্যাঁ দেখি
কি হবে বাড়ি ওই বিলে?
তো উল্টো ভাবে, কালকে হচ্ছে উল্টো রথ।
ও
সবাই বলে রথে নাকি গাছ লাগালে বেশি করে ফল হয়, এই জন্য উল্টো করে লাগিয়েছি।
হ্যাঁ,
তো শুধু একটা না, এই একটা, এটা হচ্ছে কাঁঠাল গাছ আর এটা হচ্ছে আম গাছ।
তো বেশি ফল হবে। হ্যাঁ, বাহ, বিশাল বিশাল ব্যাপার।
এই যে এই যে এটা হচ্ছে আম গাছ।
বাহ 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 বাহ,
উল্টো দিক দিয়ে লাগিয়েছি, দেখো কিরম চোটে হয় ফল, এমন হওয়া হবে না তাহলে।
পুরো ভরে যাবে। হ্যাঁ, বিশাল ব্যাপার তো তাহলে তো।
তাহলে
দেখ
গাছ লাগানো কেমন হলো গাইস বলে দাও, ভালো হয়েছে না?
যে বলে ভালো হয়েছে। এখানে মুরব্বি বসা আছে, জেঠিমা, ঠিক আছে, উনি অনেক ৭১ সালের লোক বসা আছে একজন এখানে, বাংলাদেশ স্বাধীন করে চলে আসে।
হ্যাঁ মুরব্বীরা জিজ্ঞেস করে সবাই কিরকম গাছ লাগায়। হ্যাঁ, তারপরে এই আরেকজন আছে
জেঠিমারে জিজ্ঞাসা করে, জেঠিমা হবে তো উল্টো রাতে ওই যে গাছ লাগিয়েছে, হবে তো
হ্যাঁ সুন্দর হয়েছে, আমার ঠাকুর খুব ভালো লাগে।
গাছে ফল আসবে তো, সেই ভরে যাবে তো? জেঠিমা বলে দিয়েছে সুন্দর ফল আসবে।
না না মারবে না,
হ্যাঁ, উল্টো ভাবে গাছ ফাছ লাগানো হয়েছে, বাহ সুন্দর হয়েছে।
ফলটা
মৌসালা, কি কয় মৌসালা, মৌসালা কি কয়?
হ্যাঁ
ফলটা যে ধরবে উল্টো রথে, যে ওই যে উল্টো ভাবে গাছ লাগালো,
হ্যাঁ,
মাটির তলে ফল ধরবে।
তবে মাটির তলে ফল হবে না মাটির উপরে ফল হবে?
সেটা তো বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, পরে দেখা যাবে।
পরে দেখ, আগে ফল হোক তারপরে দেখা যাক। বাহ, ঠিক আছে গাইস, ওকে ওকে।
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। Okay guys, bye bye.
কেমন লাগলো ভিডিওটা তোমরা বলবে, ঠিক আছে? উল্টো রাতে গাছ লাগানো হলো আমাদের, তাই না? আর তারপরে দেখা যাবে আমাদের কেমন হয় ফলগুলো, তাই না? ওকে,
Okay bye bye.
ওই উল্টো গাছে গাছ লাগানো হচ্ছে, আর এইখানে সবাই বসে আছে উল্টো ভাবে সবাই। হ্যাঁ, পাপা একটু গাড়ি চালাচ্ছে ওই পাশটা, মামা ধোয়া দিচ্ছে, প্রচন্ড ধোয়া। আর এইখানে প্রচন্ড পরিমাণ ধোয়া তৈরি হচ্ছে, ঠিক আছে? আর উল্টো ভাবে মানুষ বসে আছে। এই পাপাও কি করছে, গাড়ি ফাড়ি চালাচ্ছে এখানে, সুন্দর দেখো এখানে।